হাই বন্ধুরা, সবাইকে লিপি সিম্পল ব্লগে স্বাগত। আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই যে বিচ্ছু কি করছে, পাশে বাড়ি বোন পিকনিক করছে, আমাকে ডেকে যাচ্ছে, কি করব আচমকায় করে প্ল্যান। এই যে ওকে পড়াচ্ছিলাম, আমার পড়া বাদ দিয়ে দুজন মিলে চললাম পিকনিক খেতে। চলুন, এতবার করে বলছে নাও করতে পারছি না, যাওয়া যাক, একটু এনজয়ও করে আসি। বছরের প্রথম দুজন মিলে চললাম, মা আর ছেলে মিলে। দেখতে থাকুন, যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। থাকুন পাশে, এভাবেই চলুন যাওয়া যাক। আমাদের পিকনিকের যে মুড়ি মাখা হচ্ছে চানাচুর দিয়ে, এটা হবে টিফিন।
কে কে খাবে চলে আসুন, যে যে খাওয়ার ইচ্ছা আছে। বৌদি এটার মধ্যে কি লঙ্কার আচার দিব একটু?
দে। এই যে পিকনিকের আয়োজন হচ্ছে, কাটাকাটি হচ্ছে, ওই যে পেঁয়াজ
এই যে মুড়ি হয়ে গেছে। ওই একটু পেঁয়াজ দিবা না? এই যে এইখান থেকে নাও। দিচ্ছি, আমি ঘর থেকে দিচ্ছি।
কি কি এই মেনু? মাংস আর ইয়ে বাঁধাকপি,
আমি ঘরে থেকে পেঁয়াজ দিব, দাঁড়াও পেঁয়াজ দিই। মাংস বাঁধাকপি ঘন্ট।
বাস। চলে এসেছি পিকনিক খেতে। এই বড় পিকনিক না, এটা ছোটো মোটোই পিকনিক হচ্ছে। এদিকে বাচ্চারা নাচানাচি করছে, আর এদিকে আমরা সবাই মিলে রান্না করছি। এটাই তো মজা শীতকালে রাতের বেলা। এটা হঠাৎই প্ল্যান বলতে পারো, আধ ঘন্টা এক ঘন্টার মধ্যেই। আর বেশি কিছু মেনু আমরা রাখিনি, সিম্পলের মধ্যেই দেখতেই পাচ্ছেন। আর বললামও যেহেতু বাচ্চারা খাবে তাই একটু ঝটপট করে করে নিচ্ছিলাম। আর পাশের বাড়ি বোন আছে, ও বোনের বাড়ির উঠোনেই এটা করছি, ছোটো করে আয়োজন। অনেককে বলা হয়েছিল, কিন্তু ওই যে হঠাৎ করে প্ল্যান হয়েছে, তাই আর কেউ বেশি লোক আর রাজি হয়নি। তো বোন বারবার করেই ডাকছিল, বৌদি এসো বৌদি এসো, তাই চলেই এলাম, দেখতেই পেলেন। আর এদিকে কিন্তু আমরা ভাতও বসিয়ে দিয়েছি, আর ওইদিকে চিকেনটা লেবু চিপে রেখে দেওয়া হলো। আর এদিকে বাঁধাকপিটাও বসিয়ে দিয়েছি, হতে থাক। আর এদিকে আমরা গল্প করছি। এই যে এই বোনটার বাড়িতে উঠোনে আমরা পিকনিক খেয়েছি। আর শীতের রাতে মজাও হলো সবাই মিলে। এই যে আর মিউজিক বাজছিল তাই মিউট করে দিতে হলো, এখন আমি ভয়েস দিচ্ছি। এই যে ট্রেনের আওয়াজ শুনতে পাচ্ছেন, একটু মানিয়ে নিও বন্ধুরা তোমরা, কিন্তু কিচ্ছু করার নেই। আর এদিকে দিদি বসে হচ্ছে আদা ঘষছে, তো বাঁধাকপিতে দিবে, মাংসতে, সব এইভাবেই আমরা রান্না করে নিলাম। পিকনিক যেরকম হয়, যেরকম রান্না হবে সেরকমই খাবো।
আগেই দিলে ওই ঝাল হইলে
এইভাবেই আমরা সবাই মিলে আনন্দ মজা করে রাত্রেবেলা পিকনিক খেয়ে নিচ্ছি। মাঝে মধ্যে এরকম হলে কিন্তু মন্দ হয় না, তাই না? আবার তো সেই যেরকম জীবন সেরকমই ফিরে যেতে হবে জীবনে।
ভাত কি সব হচ্ছে, চিকেন হবে হবে বলছে।
কি আছে বলুন, একটু যদি মজা।
এদিকে ভাত হচ্ছে, এদিকে বাঁধাকপি সবজি, ওদিকে চিকেন ধোয়া আছে, চিকেন রান্না হবে।
হয় তাই বলি কি
এই যে এর নাম হচ্ছে গুনগুন, এ খুব সুন্দর নাচ করে, তাই একটু ক্যামেরাবন্দি করে নিলাম আর আপনাদের সঙ্গে একটু শেয়ারও করে নিলাম। খুব সুন্দর নাচছে, মিউজিক বাজছিল তাই একটু মিউট করে দিলাম আর স্পিডে দিয়ে দিলাম। কি আর করা যাবে।
আগে দিলেও হয়, আগেই দিতে হয়, মানে কষানোর সময়
আর
চিকেনের
হ্যাঁ, ওই তো এখন চিকেন দিব।
ছুরিটা আছে, কোন একটু কাটে দাও না, এক কোনায় কাটো তাহলে।
বড় হাঁড়িগুলো
আমি ওইদিকে যাই। হ্যাঁ,
যেগুলা যেগুলা হয়ে গেছে বাসনগুলো ধুয়ে দিয়ে দিই না বলো, তাহলে যাওয়ার পরে মানে খাওয়ার পরে আর অত হ্যাঁ কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে হবে না। এটা তাড়াতাড়ি যাতে হয় ওটা বুদ্ধি করবো এখন, দাঁড়াও।
এটা লবণটা লিখে আন্দাজ লাগবে,
হ্যাঁ হ্যাঁ, লবণটা দিয়ে ঢাইকে দিব।
যতটুক দিলাম দেখলে তো।
হ্যাঁ,
একটু জল দাও তো, পরে আমি অফ করলে যাবে।
এই যে রান্নাবান্না প্রায় অর্ধেক হয়ে এসছে, ভাত হয়ে গেছে আর বাঁধাকপিটা হচ্ছে। দেখুন বড় কড়াইয়ে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছিলাম। আর জানো তো বন্ধুরা, গ্যাসটা না খুব ডিস্টার্ব দিচ্ছিল, সেরকম না আঁচ উঠছে না, তাই আমরা ছোট কড়াইয়ে বাঁধাকপিটা দিয়ে দিলাম। আর যেহেতু বাচ্চারা রয়েছে তাই তাড়াতাড়ি করার জন্য এই বড় কড়াইয়ে এই যে মাংসটা চাপিয়ে দিলাম। আর তাহলে ঝটপটও হয়ে যাবে, কেন আর কত রাত করব, এমনিতেই লেট হয়ে গেছে। বন্ধুরা তোমাদের ভিডিও আমি কিন্তু দেখছি, কিন্তু কমেন্ট করতে পারছি না, আর ভিডিওগুলো আমি চালিয়ে রেখে দিচ্ছি। কমেন্ট যে করব আমি এখন একটু ব্যস্ততার মধ্যে রয়েছি, কাজে চাপ রয়েছে তাই। এই যে মাংস মোটামুটি কষানো হয়ে গেছে, তোমরা একটু বানিয়ে গুছিয়ে নিও। আর ভেবো না যে আমি দেখছি না, আমি কিন্তু দেখে নিচ্ছি, শুধু কমেন্টটাই করতে পারছি না। কমেন্টটাও করব যখন একটু ফ্রি হব তখন। আর বাড়িতে গিয়েও বাবুকে ওই পড়াশোনা স্টার্ট করে দিতে হচ্ছে, সামনেও ওর পরীক্ষা রয়েছে, কি পরীক্ষা রয়েছে সেটা আমি পরীক্ষার দিন যখন ভিডিও যদি করতে পারি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন এইভাবে এই মাংসটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর আমি কিন্তু অনেক কিছু বলেছিলাম, কিন্তু ওই যে মিউট করে দিতে হয়েছে, নাহলে তো কপিরাইট চলে আসে। আমার যে কতবার এরকম হয়েছে, কতবার যে ডিলিট করেছি জানি না। অনেকে বলে চ্যানেলের ক্ষতি হয়, আমি তো সেরকম কিছু বুঝিও না। আর জানো তো তোমরা যে মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আমার না খুব ভালো লাগে।
এই যে বন্ধুরা, চিকেনটা একটু নাড়িয়ে দেই কিরকম হয়েছে দেখি।
আর
তাই তুমি আমার ফ্রেন্ডে আসবা তো, আমিও
হ্যাঁ, লাল লাল চিকেন,
আমি ব্লগ করি না, কিন্তু আমি
লাল লাল চিকেন রান্না হচ্ছে।
প্রফেশনাল মুডটা আমার অন করছি। শুধু গুড নাইট গুড মর্নিং এসব পাঠাই। হ্যাঁ,
ব্লগ বানাবি তুই, যা যা রান্না করবি ওগুলাই দিবি।
এই যে
শর্ট রিলস ভিডিও একটু করি, এই জন্য এই ফ্রেন্ডে থাকলে আমাকে কমেন্ট করবে, আমি ওকে কমেন্ট করবো।
কমেন্ট করলে নিচে হয় নাকি?
হ্যাঁ, লিখে কমেন্ট করতে হয়।
আচ্ছা, ভাইরাল হয়।
ঠিক আছে,
আমি সবারটা খায়ে খায়ে বেড়াচ্ছি।
হবে না, ঋষিটা আমার খাওয়াইতে হবে।
এই শোনো, হয়েছে
বিনোদ না, বৌদি আমাকে খাওয়ায়।
তোমাকে শুধু একা খাওয়াইলে হবে?
ছাড়বি না তোর মাকে বলবি জন্মদিন বললে আমরা নিজেরা নিজেরা করি।
হয়েছে
একবারও বলি না, একবারও বলি না, চলে যায়।
আমাকে ডাকে না, আমাকে ডাকতে লাগে না। আর দ্বিতীয়ত আমি না গেলে ঋষি কেক কাটে না।
হয়েছে হয়েছে, বাস হয়ে গেছে বাবা, হয়ে গেছে।
ও একাই চলে যায়। কালকে খাওয়াই দিবে।
ওটা সবাই বাচ্চাদেরকে দিয়ে দিবি, ওই দুটা নিয়ে যেতে হবে না। ছেলেকে একটাই দিব আজকে দুপুরে দিয়ে দিচ্ছি।
এই যে বন্ধুরা চিকেন কষানো হচ্ছে।
একটাই দিব, দুটা দিব না, আমি একটা খেয়ে নিবো তাও ভালো। দুপুরেও ডিম খাইছে।
না, যত পরিশ্রম করবো সেই পরিমাণে তুই ডিম দিতে পারিস। কুসুম ছাড়া ভয় নাই।
বাবু একটু সামনে থেকে দেখাও চিকেনটা।
আমি ললিপকে তিনটা করে দিই ডেইলি।
দাঁড়াও,
বেশি জুম হয়ে গেল।
করে তাহলে তুইও তো দিতে পারিস।
হয়ে ঠিক আছে এবার।
কুসুমটা
দে আমাকে দে। এই যে আর এদিকে ডিম সিদ্ধ।
অনেক
আমি দেখি নাই এই মোবাইল এত
এই যে আমরা সবাই পিকনিক। আমার তো সে গরম লাগতেছে বাবা, গরম।
ওই আমি নাই।
এই তো এই তো,
বলে আমি নাই।
এই তো সবাই সবাই আছে। চিকেন হয়ে গেলে সবাই এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব।
ওই এটা ঢাইকে দিলে তাড়াতাড়ি হইতো না ডিমটা?
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, এটা হয়ে যাবে তাড়াতাড়ি।
ও নুনটা দেখলা, বাঁধাকপির নুনটা লাস্ট একবার।
আমি আর পরে দেখি নাই, হয়ে যাবে তখন। রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, বাঁধাকপি ভাতও হয়ে গেছে। এইটাই হচ্ছে আমাদের মেনু আজকে পিকনিকের শর্টকাট। খুব মজা করলাম, একটু পরে খাওয়া দাওয়া হবে, একটু পরে ফিরে আসছি। আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিব। সব বাচ্চারাও খেতে বসবে। বাবু চলো খেতে বসবা। বাচ্চাদের ভাবছি একটু বারান্দায় দিয়ে দেবো। এখানে বসার জায়গা করা হচ্ছে। কোথায়?
এই যে গোবর বিক্রম।
এই যে সবাই খেতে বসে পড়েছে। বাবু হাই করে দাও, ঋষি হাই করে দাও। হাই বাবু, শুনছেই না। হাই করে দাও, সবাই হাই করে দিচ্ছে। আর মাংস কেমন হয়েছে? মাংস মাংস রান্না
মাংস রান্না বেকার হচ্ছে।
তুমি তো মাংসই খাচ্ছ না, ডিম খাচ্ছ।
মাংস রান্না অনেক ঝাল হচ্ছে।
বলে বেকার।
মাংস রান্না।
অনেক বেস্ট হচ্ছে। আর দেখো আমি ডিম খাচ্ছি।
ও ডিম খায় বলে তাদের ডিম বেস্ট আর মাংস বেকার।
লেগ পিস আমি লেগ
নিয়ে নাও ঢেলে, পরে লাগলে চাবা।
লেগে বেশি কম
আর শ্রেয়ানকে কি দিব? গ্রেভি?
চাল ডাল সব দিয়ে ডিমটাও না আজকেও কিন্তু আমাদের সবই তাই, খালি মাংসটা আজকে আরেকটা লাগবে না মাংস ডিম খাবি না?
কিছুই দেখা যাচ্ছে না।
বাঁধাকপিতে কি খালি লঙ্কা আছে নাকি? আমি যেখানে
লঙ্কাগুলো উপরে দেওয়া হয়েছে।
হ্যাঁ
চিকেন দেওয়া হয়েছে।
হ্যাঁ, আরেকটা বাটি আনো তো, যেটা উঠাইছিলাম।
ওই যে আনছে, আনছে।
শোনো বিনা, এটাও খাক, খেলে দিবে। না না, ওকে কেন আলাদা দিচ্ছ?
এই যে বাচ্চারা খেতে বসে পড়েছে।
ওই যে ওখানে হচ্ছিল না বলে আলু দিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা, এখন বাচ্চা পার্টি হচ্ছে, বাচ্চা পার্টি।
বাচ্চা পার্টি।
খেতে এলাম। কিরকম রান্না হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে।
খুব টেস্টি হয়েছে।
প্রশান্ত দা কিরকম হয়েছে?
খুব ভালো।
গুনগুন কি লাগবে? ভালো হয়েছে? লাগবে না?
তাই এবার সবাই আবার বিনা বৌদিকে ধরতে।
হ্যাঁ,
ঋষির জন্মদিনে খাতে হবে, দরকার হলে ডিম ভাত খাবো। তাও
এই যে খেতে বসে পড়েছি, বাবু খাচ্ছে। এই যে মাংস রয়েছে,
রূপা ফেলছে, রূপা।
এই যে আরো আছে বাঁধাকপি, আরো আছে, চিন্তা নেই।
বৌদি আমার থেকে দাও তো, আমি
এইটা রূপার।
আমার ভাত কোনটা?
তুমি বলে গ্যাসটা ঢুকাইলি না।
আরে আসি, আমরা ঢুকাই দেবো বিনা বৌদি।
আরে আমি আছি তো।
কইটুকু লবণ দিছো গো?
লবণ খাও না এখন।
খাই না কম, কিন্তু অনেক কম। দেখ তুই, আমি খাবো।
ওইটুকু দিছে একবারে ঠান্ডা মানে তো শীতকালে। সন্ধ্যাবেলা এত ঠান্ডাই লাগে না।
আর এই ঠান্ডাটা খুব লাগে।
সবগুলো নতুন চাল
চিকেন।
হ্যাঁ,
ওই জন্য বলে গেছি।
ভালো হয়েছে কিন্তু চিকেন, দারুণ হচ্ছে চিকেনটা না? হুম, আমি আগে চিকেনটা টেস্ট করলাম।
আগেই চিকেন খাচ্ছি।
বলছি তোমার কিন্তু ওই গ্লাসটা দিয়ে দিচ্ছি।
পরে খাবো, এখন খাবো না।
কই বাঁধাকপিটাও তো ঠিকই লাগতেছে, ভালোই তো হয়েছে বাঁধাকপিটা। হ্যাঁ হ্যাঁ, তখন ওই ভাজা ভাজা হয় নাই ওই জন্য।
ভালো হয়েছে তো।
লঙ্কা লাগবে?
খাইলাম তো, খাই ঝাল লেগে গেছে।
যে আমার
অনেকগুলো ডলে ডলে নিচ্ছি আমি।
শোনো না, 23শে জানুয়ারি গেলে পরে মাদেরকেও নিয়ে যাবো, বুঝছো?
কোথায় যাবি?
কাছাকাছি যাবো, সবাইকে নিয়ে যাবো।
এতগুলো লঙ্কা ডলছি, এখন তো ঝাল লেগে গেছে।
কারণ তোমাদের বাড়িও যায় না কেউ, আমাদের বাড়ি মাও যায় না কোথাও, বড়মাও কোথাও যায় না, সবাই মিলে যাবো।
আমাদের তো 22 জানুয়ারিতে মা বলছে আমি যাবো না কোথাও।
উঠতে পারবা?
আমাদের যাওয়ার কথা
কি
এই মাংস
এগুলা পকোড়ার জন্য ঠিক আছে।
হ্যাঁ, চিলি চিকেন করলে ঠিক আছে।
সে বাজি বা চাবানো যায় না রে এত।
আরে না, ওই জন্য অপেক্ষা করে থাকবে তো, দরকার হয় চারটায় খাবে। ঋষিতা ওই সাথে খাবে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরে যাব। সবাই গুড নাইট করে দাও। Tata, bye bye. ভিডিওটা এখানে শেষ করছি। Thank you for watching.